আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার একটি নতুন ভিডিও, আর এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমার এই ভিডিওটা হলো ভিডিওর প্রথম যে থামলেন এবং এই ভিডিওর শুরুতেই দেখতে পাইতেছেন যে কিছু কোয়েল পাখি এবং একটি জিঙ্ক ভিটামিনের বোতল দেখিয়েছি। অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে আমি কি সম্পর্কে নিয়ে ভিডিওটা তৈরি করছি। তো আজকে আমি আপনাদেরকে জানাতে চাইতেছি যে জিঙ্কের উপকারিতা এবং আমরা জিঙ্ক কেন ব্যবহার করব আর জিঙ্ক খাওয়ালে কি হয়। তো আমি মূলত এই জিঙ্ক ব্যবহার করব কোয়েল পাখির জন্য। আপনারা চাইলে আপনাদের সকল পশু পাখিকে এই জিঙ্ক ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু কোয়েল পাখি পালন করতেছি এই জন্য আমি এই কোয়েল পাখিকে এই আজকে জিঙ্ক দিব। আর কিভাবে আমি তাদেরকে জিঙ্ক খাওয়াবো সেটার নিয়ম অবশ্যই আপনাদেরকে বলবো। আর এই জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম, কেননা আমি যেভাবে জিঙ্ককে খাওয়াইতেছি তাদেরকে এটার নিয়ম জানানোর জন্যই আমি এই ভিডিওটা তৈরি করতেছি। চাইলে আপনারাও এভাবেই এই কোয়েল পাখিকে জিঙ্ক দিতে পারেন। তো আমার কাছে ভালো লাগছে বলেই আমি আপনাদেরকে এই ভিডিওতে এই জিঙ্ক শেয়ার করলাম। তো প্রথমে আমি একটা বাজার থেকে জিঙ্ক নিয়ে আসছি। আর এ ধরনের জিঙ্কের বোতল মূলত ভিটামিনের আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যেই কিনে আনতে পারেন। তো প্রথমে আমরা এই বোতলটাকে ঝাঁকিয়ে নিয়েছি, তারপরে আমি এক লিটারের মতো পানি নিয়েছি একটা জগে। আর এই পানির মধ্যেই মূলত আমি জিঙ্ক মিশাবো। তো জিঙ্ক কিভাবে মিশাবো, আমরা প্রথমে এক লিটার পানির মধ্যে তিন থেকে চার মিলি জিঙ্ক আমরা পানিতে মিশিয়ে অবশ্যই পানিটা সুন্দর করে জিঙ্কের সাথে গোলায় নিব যে কোনো একটা চামচ দিয়ে, তারপরে এটাকে প্রয়োগ করব। আর আপনারা চাইলে কিন্তু এই জিঙ্ক আপনাদের গরু বা ছাগলকেও ব্যবহার করতে পারেন। আর সে সাথে বলে রাখি, আপনারা যদি গরুকে ব্যবহার করতে চান তাহলে প্রতি একশো কেজি বডি ওয়েটে আপনারা পঞ্চাশ মিলি জিঙ্ক প্রয়োগ করতে পারেন। আর আরও একবার বলে রাখতেছি, আপনারা যেহেতু আমার কোয়েল পাখি, আপনারা এই কোয়েল পাখিকে তিন এম এল অথবা চার এম এল এক লিটার পানির সাথে মিশিয়ে খাওয়াবেন। তো এখন আমি এই পানিগুলো আমার কোয়েল পাখিকে দিতেছি এই জিঙ্ক মিশানো, কেননা আমি এই পানি দেওয়ার ঠিক আধা ঘন্টা আগে তাদেরকে পানি দেই নাই। আর এখন এই পানি দেওয়ার সাথে সাথে দেখুন তারা ছুটে আসতেছে পানি খাওয়ার জন্য। আর এই পানি যখনই তারা খাবে অবশ্যই তাদের শরীরে একটা এনার্জি চলে আসবে। তো এখন হলো আমরা এই জিঙ্ক কেন দিলাম, এই জিঙ্ক দেওয়ার মেন উদ্দেশ্য হলো আমার আমার ভিডিওর প্রথমে দেখছেন যে আমার পাখিগুলোর মাথার চুল নেই, আর একটা পাখি আমি ধরেও দেখিয়েছি যে আমার মাথার লোম পড়ে গেছে। আর যখনই আমাদের পাখিদের ভিটামিন শর্ট হবে তখনই আমাদের পাখিদের বিভিন্ন রোগ ব্যাধি দেখা দিবে। তার মধ্যে একটা হলো এই কোয়েল পাখির লোম পড়ে যাওয়ার কারণ তাদের ভিটামিন শর্ট। এই জন্য আমি তাদেরকে জিঙ্ক ব্যবহার করলাম। আর এই জিঙ্ক ব্যবহারের ফলে কোয়েলের পেট খারাপ হবে না এবং কোয়েল পাখির অতি দ্রুত ডিম আসবে। আর দেখতে পাইতেছেন আমার ভিডিওর মধ্যে তাদের অনেকের মাথার চুল, মানে চুল বলতে পাখা পড়ে গেছে, সবগুলা লোম পড়ে গেছে। আর এই জিঙ্ক খাওয়ানোর কারণে তাদের লোম আবার নতুন করে তাড়াতাড়ি গজাবে। আর আরেকটি কোয়েল পাখির মেন সমস্যা হলো তারা একে অপরকে ঠুকরাঠুকরি করে, আর এই জিঙ্ক খাওয়ালে এটা বন্ধ হয়ে যাবে। দেখতে পাইতেছেন তাদের মাথায় কিন্তু লোম নেই। তো আপনারা চাইলে এভাবে জিঙ্ক তাদেরকে ব্যবহার করতে পারেন। তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিওতে যারা নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করে যাবেন আর আমাকে নতুন নতুন পরামর্শ দিবেন যারা অভিজ্ঞ খামারি ভাইয়েরা আছে। ধন্যবাদ সকলকে।